জাতীয় বাংলা সম্মেলনের হকার রাকেশ ঘোষাল, বয়স 45 বছর, দক্ষিণেশ্বরের বাসিন্দা, জম্মু মেলে হকারি করছিল। সকাল 11টা থেকে 12টার দিকে কামারকুণ্ডুর কাছে আরপিএফ চলন্ত ট্রেন থেকে ধাক্কা মারে। সিঙ্গুর হাসপাতালে আনলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
ঘটেছিল, উনি কাজ করছিলেন, কাজ করতে করতে উনাকে বারণ করা হয় কাজ করতে, উনি শোনেননি, উনাকে নামিয়ে দিয়েছে, উনি নেমেছে, নেবে RPF এরম করে আগে ঘুষি মেরেছে, এখানেও মেরেছে, স্টেশনেও মেরেছে, উনাকে স্টেশনেও মারা হয়েছে। সিসিটিভি ক্যামেরা চেক করলে এটা দেখা যাবে, অসুবিধা নেই। স্টেশনেও মারা হয়েছে। বিপরীতে উনি আবার যখন গাড়িটা ছেড়ে দিয়েছে, রানিং গাড়িতে RPF উঠেছে, ও চাপতে গেছে, রানিং RPF এরম করে ওকে ধাক্কা দিয়েছে, পড়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে, তারপরে ওখানে কিরম চোট লেগেছিল ওর?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডেট হয়েছে। কিরম চলে গেছিল মানে ঘুরে ঘুরে গেছে তো, উনি তো মুচড়ে গেছে, উনি তো মুচড়ে গেছে।
আচ্ছা, আপনারা নিজেরা জম্মু এই তো হকারি করেন তো?
সেখানে লাইনে তলা ঢুকে আমরা জম্মুতে নিজেরা হকারি করি, আমরা এগুলো সবাই করি, এই কটা হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি।
কে কে করেন আপনারা? এই কজন হকারি করেন তো? আপনারা নিজের ছাত্রী হয়েছে, ঠিক আছে?